সেদিন আমাকে একজন ফোন করেছে, আমাদের গ্রামে মেয়েরা তারাবির নামাজ পড়ছে, কার পেছনে? বলে একটা ছাদে কে পড়াচ্ছে? বলে একটা কুড়ি বছরের ছেলে পড়াচ্ছে। আমি বলি কুড়ি বছরে কখনো ছেলে হয়? সে তো মরদ বে। এ কথা বলে ছেলেরা বালিক ক বছরে হয়? কথা বলে না। বারো বছরে, এগারো বছর পেরিলে এগারো বছরে বালিগান কারিবা, বারো বছরে পরিপূর্ণ বালিক হয়ে যায় একটা ছেলে। বারো বছরের পর থেকে যদি কোনো ছেলে তেরো বছর বয়স হয়, সেই ছেলেটার পেছনে আর কোনো মেয়ের নামাজ হবে না, হারাম নামাজ পড়া। কুড়ি বছরের ইমাম যদি হয় আর পেছনে যদি যুবতী মেয়েরা, বয়স্ক মেয়েরা নামাজ পড়ে, নামাজ হবে না, হারাম। যেহেতু তারাবি পড়াতে পড়াতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ তো ওইখানেই শেষ হয়ে গেল। যদি বলেন আপনার দিলে হবে কেন? নাফস দিয়েছে আল্লাহ, নাফস, ঠিক কি না কথা বলে? নাফস দিয়েছে। যদি এটা বলে, জানে হযরতে ইউসুফ নবীকে ফাঁসাতে চেয়েছিল জুলাইখা। কুড়ি বছরের যুবক যদি তারাবি শোনায়, যদি কোনো মেয়ের তাকে পছন্দ আছে, সেই মেয়েটাকে তার যদি পছন্দ আছে, জিনা করতে দশ মিনিট লাগবে না। জিনা করতে তো এক মিনিটের সময়, ঠিক কি না কথা বলে? ওই জন্য ইসলাম নিষেধ করেছে। আবার আমাদের দেশে কুড়ি বছরের ছেলেটা নাবালক বলে তার পেছনে মেয়েরা নামাজ পড়ছে, কিন্তু পনেরো ষোলো বছরের ছেলেরা মসজিদে নামাজ পড়লে অনেকজন ফতোয়া দেয় নামাজই হবে না মেয়ের পেছনে ছোট ছেলে। যাদের বলবে নামাজ হবে না, তাকে বলবো একটা বিয়ে দিয়ে দেখ ছেলে হয় কিনা। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? বারো বছরের পর, বারো বছর পেরিয়ে গেলে সেই ছেলেটা বালিক। সেই ছেলেটা যদি হাফেজ হয়, দু পারা হোক, চার পারা হোক, পাঁচ পারা হোক, দশ পারা হোক, তার পেছনে হারগিজ নামাজ হবে, কোনো অসুবিধা নাই। যদি বলেন কেমন, গ্রামে কেউ নাই, এই ঈদেতে অনেকজন ছুটি লাই, লাই না লাই, ছুটি লাই, অনেক ইমামরা ছুটি লাই না, ইমাম সাহেবরা ছুটি লাই। হ্যাঁ, গ্রামে নামাজ কে পড়াবে? দেখবেন অনেক তালবিলিমরা ছুটিতে থাকে, থাকে না থাকে না? ছুটিতে থাকে। গ্রামের ছেলে মাদ্রাসায় পড়ে, দু পারা পাঁচ পারা হিফজ করেছে। গ্রামের যত জ্ঞানী ডাক্তার মাস্টারি থাকুক, কোরআন শুদ্ধ যখন তার আছে, সেই নামাজটা পড়াবে। তার বয়স যদি দশ বছর বারো বছর পেরিয়ে যায়, সেই ছেলেটাই নামাজ পড়াবে। আগে জানতে হবে গ্রামে যতগুলো মসজিদে মুসল্লি আছে তার মধ্যে কোরআন জাননেওয়ালা ভালো কে আছে। যদি সেই তালবিলিমটা হয় তা সে নামাজ পড়াবে, যদি তার থেকে ভালো কেউ থাকে সে পড়াবে। বুঝতে পেরেছেন না পারেন? সেই তালবিলিম যদি নামাজ পড়ায় আর আমি যদি হাজির হয়ে যাই নামাজ দাঁড়ানোর আগে, তার আর উচিত হবে না নামাজ পড়ানোর, ইয়াসিনকে এগিয়ে দিতে হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এটা হচ্ছে মাসলা।
আমাদের তো এগুলো জানা নাই, কেন বলে দিই। সমাজ চলছে কিসে জানেন? কুসংস্কারে চলছে। রাগ করেন না। আমি বললাম বাবু একটা খালি প্লেট নিয়ে এসো, ভাত তুলবো, অতটা খেতে পারবো না। দেখছি অতে আবার দুটি ভাত এনেছে। আমি বললাম কি ব্যাপার? বললে খালি প্লেট দিতে নাই। আমি বললাম তোবা তোবা, এই হাদিসটা কোথা কারবে? জীবনে পড়ি নাই। কাদের হাদিস? মেয়েদের। কি বুঝলেন? খালি প্লেট দিতে নাই। অ ইসলামিক কালচার, এই জায়গাগুলো থেকে সরে আসতে হবে। এটা সম্পূর্ণ পাপের কথা। এই ধরনের অ ইসলামিক কালচার থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে আসুন। ইসলামকে বোঝার চেষ্টা করবেন কি দিয়ে জানেন? সহজ ভাষা দিয়ে। কি দিয়ে? কোরআন। আমাদের এখানে আশি পার্সেন্ট লোক কোরআন পড়তে জানে না, ঠিক কিনা কথা বলে? কিন্তু জানেন আরবি ভাষা হচ্ছে পৃথিবীর সবথেকে সহজ ভাষা। জোরে বলুন সুবহানাল্লাহ। সবথেকে সহজ আরবি ভাষা। আপনি দেখুন, আপনি যদি এ লেখেন, এ ইংরেজিতে এ লেখেন না লেখেন না? এ, তাই তো? কত কষ্ট হলো, কটা? একটা, দুটো, মধ্যেখানে তিনটে হলো। আ এরকম করে ধরে এরকম কত ডিজাইন আ। আল্লাহর কসম, আলিফ লিখবেন, শুধু টেনে দিলেন আলিফ। জোরে বলুন সুবহানাল্লাহ। সহজ নয় তা কি? আলিফ, বা, বা, তা, তিনটে ফুটকুনি মেরে দিলেন তা। আমি তোমাদের জন্য সহজ করেছি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জা, সব সহজ করেছি তোমাদের জন্য। আপনি কঠিন করে নিচ্ছেন। কেন কঠিন হচ্ছে? আজ কি চায়ের দোকানে আমাকে আসরের পরে একজন বলছে, আমার গ্রামের ছেলে বলছে, আমি মাদ্রাসায় কখন যাব বলো দেখিনি, খুব কষ্ট হচ্ছে, কোরআনটা শিখতে হবে। আমি বললাম যে তুমি এসো, হয়ে যাবে। বলছে আমার মনে হচ্ছে হবে না। আমি বললাম এই কথাটাই ভুল। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, যাদের উচ্চারণ ঠিক নাই, প্রত্যেকদিন একশো বার করে পড়বেন আলিফ, আলিফ, জোফে দাহান, মুকা খালি হিস্সা, খালি জায়গা থেকে আলিফ, আলিফ, একশো বার পড়ুন, আপনার উচ্চারণ ঠিক হয়ে যাবে। বা, দোনো হোঁটো কা তরি ওয়ালা হিস্সা, দুটো ঠোঁটের নরম হিস্সা, বা বা বা, जुबान के बीच और उसके मुकाबिल ऊपर का तालू, ता ता, जोफे दहन, তা তা।
আপনি একশো বার করে করলে প্রত্যেক দিন একটা হুরুফ করে আপনার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা চেষ্টা করি না। চেষ্টা কিসের হয়? দেখুন, ইমানদারির সঙ্গে বলবেন, কোরআনের থেকে বেশি আমরা টাকা খরচ করতে চাই দুনিয়াবি শিক্ষায়, ঠিক কিনা? আপনি করুন, আপনার ছেলেকে ডাক্তার করুন, মাস্টার করুন, প্রফেসর করুন, ইঞ্জিনিয়ার করুন, যেটা করবেন করুন, কিন্তু একটা কথা মাথায় সবাই রাখবেন, কি? পৃথিবীর আপনার ছেলেকে যা করবেন করুন, আল্লাহর কসম যদি তার মধ্যে দিন না থাকে, আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। দিন অবশ্যই থাকতে হবে। আপনার ছেলে ডাক্তার, কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে। আপনার ছেলে প্রফেসর, পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে। আপনার ছেলে ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে, দিনদার হতে হবে। আমি লাস্ট আপনাদেরকে কি বলবো জানেন? তিনটে কথার উপরে আমল করবেন সবাই। কটা বললাম? কি হবে? আপনার মালে কারোবারে আল্লাহ বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটে কথার উপরে আমল করবেন, আপনার মালে কারোবারে আল্লাহ বরকত দিবেন। চলুন একটা করে দেনে নিন। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, যাদিকে মাল দিয়েছি তোমরা তিনজনের পেছনে বেশি খরচ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিবের পেছনে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে এতিম আর মিসকিন কোথায় আছে। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তারপরে তোমরা কি দেখবে? তৃতীয় নম্বর, তোমার দরজায় তোমার কাছে কোন মুসাফির এলে মুসাফিরের পেছনে তোমরা খরচ করো। মুসাফির, মাদ্রাসাওয়ালারা আসে না আপনাদের কাছে? তাদের পেছনে খরচ করো। এই তিনটে লোকের পেছনে খরচ করলে আল্লাহ আপনার মালে, কারোবারে, ব্যবসায় আপনার বরকত দেবেন আমার আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ বরকত কোথায় খুঁজে জানে? চাই না যে আমার মালে বরকত হোক কিভাবে, যে কোনো উপায় আমি দান করে বরকত নেব না। আর আমি বলে যাচ্ছি, আল্লাহর রাস্তায় খরচ করলে বরকত হয়, কমে না। যাকাত দিলে মালের হেফাজত করেন আল্লাহ, যাকাত দিলে মালের বরকত হয়, আল্লাহ দেয়। আমার ভাই, আপনিও বরকত পাবেন আমার আল্লাহর তরফ থেকে। আপনাকে বুঝিয়ে দিই, দেখুন, সব সময় একটা কথা ভাববেন, হাদিসে এসেছে যাদের শক্তি আছে তারা কখনো হাত পাতো না, কাজ করে খেতে পারলে কাজ করে খাও, এটা নবীজির হাদিস। কিন্তু আর একটা হাদিস নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি হাট্টা কাট্টা লোক হাত পেতে দেয় তাকে অপমান অপদস্থ করে ঘুরিও না।
যারা দান করে, যাদেরকে আল্লাহ মাল দিয়েছে, সব সময় একটা কথা মনে ভাববে, আল্লাহ আপনাকে দেনেওয়ালা বানিয়েছে, চাইনেওয়ালা বানায়নি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যে হাত পাচ্ছে তাকে দেখে ভাবুন যে আমি দিচ্ছি, আল্লাহ আমার দ্বারা দিয়াচ্ছে, কিন্তু আমাকে হাত পাতাইনি আল্লাহ। হাজারো লোক হাত পাচ্ছে আর আপনি দিচ্ছেন, এটাই আল্লাহর কাছে শুকর আদায় করবেন, আল্লাহ আমার দ্বারা দিয়াচ্ছে, আমাকে চাইনেওয়ালা বানায়নি। এটা শুকর আদায় করবেন আল্লাহ। যে আপনার মালটা খরচ হচ্ছে গরিবের পেছনে। আপনি যাকাত কতক্ষণ দিবেন? আপনার যাকাত আছে, যাকাত দেন, যাকাত নাই যাকাত দিতে হবে। আপনার সোনা আছে পাঁচ ভরি, যাকাত লাগবে না। কেউ যদি পাঁচ ভরি সোনা রাখে আর তার সঙ্গে যদি এক ভরি চার না রূপো থাকে তাহলে যাকাত লেগে যাবে। অনেকে জানে না, রূপো যদি একদম না থাকে, সাত ভরি পর্যন্ত যদি সোনা থাকে তাকে যাকাত লাগবে না। সাড়ে সাত ভরি হলে যাকাত লাগবে। অনেকজন কি মনে করে শুনেলেন, সাড়ে সাত ভরির ওপরে যেটা হবে সেটার যাকাত লাগবে, এই মালটার লাগবে না। এটাই হচ্ছে ভুল। সাড়ে সাত ভরি হলে পুরো সাড়ে সাত ভরির সোনার যাকাতটা আপনাকে লাগবে। পুরো বৎসর হিসেব করুন, খেয়ে দিয়ে ব্যবসা বাণিজ্য করে ধার দেনা শোধ করে আপনার বাঁচলো দু লাখ টাকা। আপনি আড়াই হাজার করে পাঁচ হাজার টাকা যাকাত বার করলেন গরিবের জন্য, এতিম মিসকিনের জন্য, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা খাঁটি টাকা। আর এক টাকা যদি দানও না করেন তাও আপনার পাপ হবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? দান করলে বাড়তি নাকি, ওটা বোনাস। যাকাত হচ্ছে গরিবের হক, ওসর। গোলমাল কোথায় জানে? এই আলু কি বলে, যে বছরে একশো টাকা বস্তা, খালি আমাদেরকে ফোন করে, হুজুর কোথায় আছেন, আপনার লেগে কুড়ি বস্তা আলু রেখেছি, মেমারি থেকে ফোন করছি। আলুর দাম দু হাজার টাকার ভাড়া বলছে আড়াই হাজার। আর যে বছরে পাঁচশো টাকা বস্তা, সেই বছরে ফোন করছি আর খালি ভাবি ফোন তুলছে, ভাই কোথা গো? বলে ভাই নেই, কিন্তু মাল ঘরেই শুয়ে আছে। ওই যে পাঁচশো টাকা বস্তা তুলবে না ফোন। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এই সেন্সটাকেই পাল্টাতে হবে। আলু যদি পাঁচ হাজার টাকা বস্তা হয়, তারপরও কুড়ি বস্তায় এক বস্তা ওসর বার করে দিতে হবে আপনাকে। তবে হচ্ছে কি, তবে হচ্ছে কি আপনি হক আদায় করলেন, তবে আপনার মালের, আপনার খেতি বাড়ির হিফাজত আল্লাহ করবে। ফটো লিখছো? হ্যাঁ, কি নাম তোমার? সোহেল। আমি মনে করেছি কোন সোহেল খান লয় তো, ঠিক আছে। হ্যাঁ আমার ভাই, আল্লাহ তোমার মঙ্গল করুক। শুনেলেন যা ড্রেস লাগাইছে দারুণ লাগছে, মারাত্মক। আমাকে ভালোবাসে কি বলে, এমনি ভালোবাসা দারুণ, আমি বুঝে আসে না ভালোবাসাগুলো কি বুঝলে।